আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা 10 শতাংশ জমি নিয়ে, 3 পর্চার কাগজ। এই যে একদম করদিঘির পার, এই যে পানকুড়ি ক্যাপটা পার হয়ে গেলাম। করদিঘির পার পরে বিল কাঠুরিয়া, আমাদের জমিটা পড়ছে বিল কাঠুরিয়া, যেটাকে বলে বিল কাঠুরিয়া, চারিগ্রাম স্কুলের পাশে এই যে ব্রিজটা বরাবর সোজা কুয়েত প্রজেক্টের যে রাস্তাটা বলে, কুয়েতি মাদ্রাসা মসজিদ একসাথেই দুইটা। সরাসরি আমরা জমির ওখানে যাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ কদমতলি পাশেই, আমগো কদমতলি জিঞ্জিরা এরিয়া একটা। যেটা হচ্ছে কুয়েত প্রজেক্টের মসজিদ, কুয়েতি মাদ্রাসা একসাথে। এই হাতের ডানেই আমাদের এই রাস্তাটা নিয়ে আমাদের জমিটার এখন ভরট নাই, পাশে আমাদের ভরট হবে, কিন্তু আমাদের আগে একটা জমি ভরট হয়েছে, এটার পর আর একটা জমি, ওটার সাথেই আমাদের জমিটা, দ্বিতীয় নাম্বার জমিটাই আমাদের। এখানে আমাদের 10 শতাংশ জমি আছে। এই কাঁচা রাস্তাটা নিয়ে সরাসরি রাস্তা পাবেন 12 ফিটের, আপনার ছাড়তে হবে 6 ফিট, উভয় পক্ষে 6 ফিট, দুইজনের মিলিয়ে এখানে 12 ফিটের রাস্তা। সরাসরি একটু ধৈর্য সহকারে দেখবেন, জমিটা আমি দেখাচ্ছি। এই যে বরাবরই আমাদের রাস্তা হবে। যারা এখানে আসতে চান লোকেশন দিচ্ছি, এটা হচ্ছে কদমতলি জিঞ্জিরা থেকে আসলে বলবেন কুয়েত প্রজেক্ট বা কুয়েতি মাদ্রাসার ওখানে যাব, এটা বললে রিক্সা ভাড়া সম্ভবত 40 থেকে 50 টাকা ভাড়া নেবে আপনার এখানে আসতে, 50 টাকা ভাড়া নেবে এখানে আসতে। জিঞ্জিরা বা কদমতলি থেকে আসতে পারবেন, বা চাইলে মোহাম্মদপুর থেকেও আসতে পারবেন। যারা আমাদের দক্ষিণ সাইডে আছেন, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, যারা এই পাশে আছেন তারাও আসতে পারবেন। চুনকুটিয়ার পাশেই আমাদের এই এরিয়াটা, চাইলে চুনকুটিয়া দিয়েও আসতে পারবেন, আবদুল্লাপুর হয়েও আসতে পারবেন, আবদুল্লাপুর দিয়ে কাছে একদম এই পাশ দিয়েও আসতে পারবেন। মানে যে যেখান থেকে আসেন এখানে আসতে খুবই অল্প সময়ের ভিতরে এখানে আসতে পারবেন। কাছে খুবই জমিটি আমাদের একদম কাছের হাতের পাশে হিসাবে আমাদের বেশি একটা দূরত্ব না। এই যে এটা হচ্ছে আমাদের জমি, এই পাশ থেকে এই যে একদম বরাবর আমাদের রাস্তা আসবে। এই যে ক্ষেতের আল যেটা দেখতেছেন এই বরাবরই আমাদের রাস্তা, ওইখানে রাস্তা হয়েছে, ওইটা বড় চলতেছে, হয়ে গেছে অলরেডি। এখন এটার পরে আমাদের এটা ভরবে। এই যে এখানে আমাদের 10 শতাংশ জমি আছে, ওই গাছের হলো সীমানা, ওই গাছ থেকে ওই যে ওই পাশে খুঁটি আছে, আর এই ক্ষেতের এই আইল ধরে।